এখন সারা ভারতবর্ষের মধ্যে আপনারা দেখেছেন, সব প্রদেশে আমাদের সরকার অলমোস্ট, আমাদের প্রায় যে 28টা রাজ্য, এর মধ্যে প্রায় বলতে গেলে 20টার উপরে আমাদের এখন সরকার আমরা চালাচ্ছি এখানে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে। মানুষ চাইছে এরকম একজন প্রধানমন্ত্রী। অদ্ভুত লাগে, গত পরশুদিন, তার আগের দিন বিহারের মধ্যে মানে কোন জায়গায় গেছে এই আরজেডি আর যে কংগ্রেসের নেতৃত্বাধীন দুই নেতা রাহুল গান্ধী, ওনারা কি বলছেন, যেভাবে উকসিয়েছেন সবাইকে, কি উস্কিয়েছেন, শেষ পর্যন্ত ওনাদের হজম হচ্ছিল না যে মাননীয় প্রধানমন্ত্রীজি এক গরিব ঘর থেকে এসছে, এতদিন তো বড় বড় যারা সিলভার স্পুনে নিয়ে জন্মগ্রহণ করছেন তারাই প্রধানমন্ত্রী হন, এটা চায়ওয়ালার বাড়ির থেকে একজন প্রধানমন্ত্রী হবে, কোনো অবস্থায় মানতে পারছিল না ওরা। বারবার ওনাকে আঘাত করা হয়েছে, বারবার উনার বিরুদ্ধে কত কথা বলা হয়েছে। ঠিক আছে, সেগুলো বলছে, তার উত্তরও সবাই দিয়েছে, সেভাবে তার রেজাল্টও পাচ্ছে। কিন্তু এইবার তো একদম এক্সট্রিম। ওনার যিনি মারা গেছেন, আমরা সবাই দেখেছি কিছুদিন আগে, প্রয়াত আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির মাকে নিয়ে যে ভাষায় ওনারা কথা বলেছেন, আমি বলবো bad word of bad mouth. যে যেরকম তার পরিচয় তার।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।